আপনারা কিন্তু খুব সহজেই এই দুধের রগ দেখে বুঝতে পারবেন যে আপনার গাভী বা বকনা গরুটা প্রেগনেন্ট কিনা। মাত্র 10 দিনের ভিতরে আপনি বুঝতে পারবেন যে আপনার গাভী বা বকনাটা প্রেগনেন্ট কিনা। আপনাদের শুধু ভালোভাবে লক্ষ্য করতে হবে যে এইখানে যে দুধের যে বাট আছে, এইখানকার রগগুলা, এই রগগুলা দেখলেই আপনি খুব সহজেই কিন্তু গাভী গর্ভবতী কিনা সেটা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এর জন্য কিন্তু আপনার কোনো ডাক্তারের পরামর্শ দরকার নাই। তো আমরা যারা প্রান্তিক খামারি আছি তারা অনেক সময় বুঝি না যে আমাদের গাভীটা বা বকনাটা এবার বীজটা কনসেপ্ট করছে কিনা। তো এই জন্য আমাদের আজকের এই ভিডিওটা, আমরা সবাই জানি যে প্রত্যেকটা বকনা বা গাভী 18 থেকে 21 দিন অন্তর পর্যায়ক্রমে হিটে আসে। তো এর ভিতরে আমরা যখন হিট দিই অনেকে কনফিউজ হয়ে যায় যে আসলে কি কনসেপ্ট করলো নাকি আবার কোনো সমস্যা হতে পারে। তো আমরা 10 দিনের ভিতরে গরুর কিন্তু শারীরিক একটা গঠন দেখা, শারীরিক পরিবর্তন দেখে কিন্তু বুঝতে পারবো যে আমাদের গাভীটা আসলেই কনসেপ্ট করছে কিনা। তো প্রিয় খামারি ভাইরা, তো আপনি যদি দেখেন এটা আমার 2 মাসের প্রেগনেন্ট। যদি এখন দেখেন ওর গাটা কিন্তু একদম চকচকা এবং মসৃণ, এবং ওকে দেখে বোঝা যাচ্ছে তো আল্লাহর রহমতে ও কিন্তু এখন প্রেগনেন্ট। আপনাকে শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি 10 দিনের ভিতরে বুঝতে পারবেন যে আপনার গাভী বা বকনাটা কনসেপ্ট করছে কিনা। আপনি বীজ দেওয়ার পরে 10 দিন ওকে দেখবেন ও পুনরায় উত্তেজিত হচ্ছে কিনা, বা ওই হিটে আসার পরে যে সকল লক্ষণ দেখা যায় সেইগুলো লক্ষণ ওর ভিতরে আছে কিনা, বা ও বারবার মিউকাস ভাঙতেছে কিনা। যদি এইগুলো না ভাঙে আপনি প্রাথমিকভাবে ধারণা করতে পারেন আপনার গাভীটা কনসেপ্ট করছে। তারপরে আপনি দেখতে পারবেন ওদের যে এইখানে যে রগগুলো আছে, এই রগগুলো দেখেন যে একদম ফোলা ফোলা, তাহলে বুঝতে পারবেন যে আপনার গাভীটা বা বকনাটা কনসেপ্ট করছে। তারপরে কিছুদিন পরে আপনি দেখবেন যখন 18 থেকে 20-21 দিন হয়ে যাবে, তারপরে যদি পুনরায় যদি আপনার গাভী যদি হিটে না আসে, তাহলে আপনি 100% কনফার্ম হতে পারেন যে আপনার বকনাটা বা গাভীটা কনসেপ্ট করছে। তারপরে যদি ধীরে ধীরে দেখতে পারবেন যে ওদের পেটটা কিন্তু একটু বড় হতে থাকবে। তো খামারি ভাইরা, যদি মনে হয় যে আপনার গাভীটা বা আপনার বকনাটা কনসেপ্ট করছে, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু প্রতিনিয়ত ওর কিন্তু যত্ন নিতে হবে, ওকে কিন্তু ঠিকঠাক সুষম খাদ্য দিতে হবে। তা না হলে কিন্তু এটা যখন একটা সময় বাচ্চা প্রদান করবে তখন কিন্তু খুব একটা হুষ্টপুষ্ট হবে না, যেটা একটা খামারি ভাইয়ের জন্য খুবই একটা খারাপ দিক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটা গরুর বাহ্যিক দিক দেখে বুঝতে পারবেন যে আপনার গাভীটা কনসেপ্ট করছে কিনা।